হ্যাঁ, এখানে মরে গেছে। এই যে দেখছেন, থাকার জন্য খাবারের প্রয়োজন, বাঁচতে হলে খাইতে হবে, এটাই বাস্তব। দেখতে হবে কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। হ্যাঁ, এইসব গর্তের মধ্যে অনেক সময় অনেক কিছু আটকে পড়ে থাকে, মাছ, কাঁকড়া, হ্যাঁ, কুচে, অনেক কিছু আটকে যায়। হ্যাঁ, আমি খুঁজতেছি, কিন্তু গর্ত আছে ঠিকই, কিন্তু আমি, হ্যাঁ, পাচ্ছি না। এই যে আমি পাচ্ছি না, তারপরেও চেষ্টা করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে, কারণ টিকে থাকার জন্য খাবারের প্রয়োজন। এই যে, এই, না, আমি কিছুই পাচ্ছি না, তারপরেও চেষ্টা করে যাব, দেখবো, কারণ জীবন যুদ্ধের লড়াইয়ে কখনো হার মানলে চলবে না। প্রকৃতির যে কোনো প্রতিকূলে আপনি যাবেন, নিজের খাবারটা নিজে সংগ্রহ করতে হবে। হ্যাঁ, প্রতিটি লড়াইয়ে আপনাকে একটা যুদ্ধক্ষেত্র এবং একটা রণক্ষেত্র, কারণ বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন। বাঁচতে হলে, হ্যাঁ, খাইতে হবে এবং দেখতে হবে, খুঁজতে হবে কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। তাই আমি খাবার খুঁজছি, খাবারের সন্ধানে। হ্যাঁ, জোয়ার চলে আসছে, এই যে জোয়ার, হ্যাঁ, চলে আসছে। এমন একটা অবস্থার মধ্যে এখানে খুবই, এই যে মাটিটা দেখছেন, এটা, হ্যাঁ, সাবানের চেয়েও, হ্যাঁ, পিচ্ছিল, অনেক পিচ্ছিল। এই যে দেখেন, খুবই সাবধানে আমি হাঁটতেছি আর খাবার খুঁজতেছি, দেখতেছি কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই, তা আমি দেখতেছি। হ্যাঁ, কারণ খাবারের জন্য জীবন, জীবনের জন্য খাবার। টিকে থাকার লড়াইয়ে আপনাকে খাবার সংগ্রহ করতে হবে, কারণ জীবন যুদ্ধের লড়াইয়ে কখনো হার মানলে চলে না। খাবার খুঁজতে হবে, দেখতে হবে কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। তাই আমি, হ্যাঁ, খুঁজতেছি, দেখতেছি। এই যে, ওরে বাবা, না, নেই, নেই, হ্যাঁ, পাচ্ছি না, কোনো কিছু পাচ্ছি না। তারপরেও আমি হার মানবো না, আমি, হ্যাঁ, খুঁজতেছি। এটা, এই যে দেখেন, সাবান, সাবানের কাজ করবে এই মাটি, আপনার সাবানের কাজ করবে। এই যে আমরা এক সময় দেখতাম ছোট সময় এইভাবে এমন মাটি, হ্যাঁ, সাবান দিই আমি একদিন। এই দেখি তো, এই যে দেখেছেন, এই দেখেন কি পরিষ্কার হয়ে গেছে। এই দেখ, এটা এমন এক মাটি। হ্যাঁ।
আমি খাবার খুঁজছি, দেখবো কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। তাই খাবারের সন্ধানে খাবার খুঁজতেছি, কারণ বেঁচে থাকার লড়াইয়ে আপনাকে খাবার খুঁজতে হবে, দেখতে হবে কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। তাই আমি খুঁজছি। হ্যাঁ, কারণ টিকে থাকতে হলে আপনার খাবার, এটা একটা, হ্যাঁ, জুতা। তারপরেও খাবার আমি হার মানলে চলবে না। আপনি যদি ভেঙে পড়েন এবং মেনে যান, তাহলে হেরে গেছেন। এই যে, এই যে আমি পেয়ে গেছি, আমি খাবার পেয়ে গেছি। এই যে দেখেছেন, এটা এই যে গর্তের মধ্যে ঢুকেছে, কিন্তু আর, হ্যাঁ, বাইর হইতে পারছে না। তো আর আসছে, কিন্তু এই গর্তের মধ্যে হয়তো আটকা পড়ে গিয়েছিল, তাই আর, হ্যাঁ, বাইর হতে পারে নাই। এই যে মরে গেছে। হ্যাঁ, আমি এটাই খেয়ে নেব, কারণ, হ্যাঁ, টিকে থাকার জন্য, হ্যাঁ, খাইতে হবে। কারণ এটা আমি কাঁচা খাবো না, এটা আমি পুড়ে খাবো। এই যে দেখেন কি অবস্থা, হ্যাঁ, চতুর্দিকে শুধু পানি আর পানি। তার মধ্যে আমি এখানে এই গর্তের মধ্যে, সমুদ্রের মধ্যে ঢুকে গেছে, এটা ঢুকে গেছে, আমি পেয়ে গেছি খাবার হিসাবে। এটাই আমার যথেষ্ট, কারণ এটা আমি পুড়ে খাবো। হ্যাঁ, পুড়ে খেলে এটাই যথেষ্ট। হ্যাঁ, বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন, বাঁচতে হলে খাইতে হবে, এটাই বাস্তব। হ্যাঁ, আপনি যে কোনো জায়গা আপনি যাবেন, আপনাকে মনোবলটা এবং শক্ত রাখতে হবে, তাহলেই আপনি, হ্যাঁ, মনোবলটাকে আপনার শক্ত রাখতে হবে এবং ধৈর্য, হ্যাঁ, রাখতে হবে যে আপনি, হ্যাঁ, কোথায় খাবার পাবেন, কোথায় খাবার পাবেন না। হ্যাঁ, এটা তাই আমি খাবার পেয়ে গেলাম, অনেক বড় একটা মাছ পেয়ে গেলাম। এটাই আমি, হ্যাঁ, খাবো, এটাই খাবারের জন্য আমার যথেষ্ট। আপনারা বাংলার গ্রিলসের সাথে থাকেন। বাংলার গ্রিলস আপনাকে দেখাবে সাগর, দেখাবে নদী, দেখাবে খাল, দেখাবে জঙ্গল, দেখাবে পাহাড়। কিভাবে টিকে থাকা যায় প্রকৃতির প্রতিকূলের মধ্যেও, কিভাবে টিকে থাকা যায় আর কিভাবে খাবার সংগ্রহ করতে হয়, তাই বাংলার গ্রিলস আপনাদেরকে দেখাবে। আপনারা বাংলার গ্রিলসকে অনুপ্রেরণা এবং ভালোবাসা দিয়ে বাংলার গ্রিলসের সাথে থাকবেন এবং আমিও আপনাদের পাশে থাকবো।